বাংলার গর্ব করার কয়েকজনের মধ্যে নিশ্চিতভাবে নেতাজি সুভাষচন্দ্র বোস একজন। আমরা যারা বাঙালি নিজেদের বলি, আমরা ঠিক যে স্বরাজ পার্টির থেকে আরম্ভ করে স্বাধীনতা সংগ্রামে আমরা সশস্ত্র বিপ্লব চেয়েছিলাম। সুভাষচন্দ্র বোসও নিশ্চিতভাবে কংগ্রেসে ছিলেন, বেরিয়ে গিয়ে তিনিও আজাদ হিন্দ ফৌজ করে যে ব্রিটিশের হাতে ভিক্ষা করে নয়, ব্রিটিশের হাত থেকে লড়াই করে নেব। এবং আমি বিশ্বাস করি যে আজাদ হিন্দ ফৌজের এফেক্টের জন্যেই আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। যেই দিন আজাদ হিন্দ ফৌজের লালকেল্লায় তাদের বন্দীদের বিচার হলো, যেখানে শাহনওয়াজ খান, ধিলন সবাই ছিলেন, সেই বিচারের পরে নিশ্চিতভাবে গান্ধীজির নেতৃত্বে সারা ভারতব্যাপী আন্দোলন হচ্ছে, কিন্তু তার মধ্যে স্ফুলিঙ্গ শুরু হলো সেই দিন থেকে যখন আজাদ হিন্দ ফৌজের সেই সেনাদের নিয়ে এসে বিচার হলো। আর তখন ব্রিটিশ সাম্রাজ্যের সামনে দাঁড়িয়ে থেকে তারা বলল, আপনিও সেনা, আমিও সেনা, আপনারা যেভাবে করেন, আমরা একটা অর্গানাইজ সেনাবাহিনী, আমরা একটা রাজার কাছে একটা রাজার যে ব্যবহার, একটা সেনার কাছে সেই ব্যবহার চাই। এবং তাদের আটকাতে পারল না, সেটা একটা ভারতবর্ষের বার্তা গেল। তাই আর আমি নিজে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নিজে ওই চেয়ারটায় বসি যেটা নেতাজি সুভাষচন্দ্র বোস বসে গেছিলেন, মেয়রের চেয়ারে। যখন কেউ থাকে না ঘরে, তখন মাঝে মাঝে ওই ছবিটার দিকে তাকাই, দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের ডাক্তার বিধানচন্দ্র রায় বা আরও যারা প্রাতঃস্মরণীয় বরেণ্য ব্যক্তি, তাদের কাছে তাকাই। সত্যি নিজের লোমে কাঁটা দিয়ে ওঠে যে এই মানুষগুলো এইখানে ছিলেন, এই কাজটা করতেন। আর সেই থেকে তখন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মনে হয় যে তাদের নোকের যোগ্য যদি কোনোদিন হতে পারি, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনাদের এই উত্তর কলকাতায় একটা ছোট্ট গল্প বলি। একদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা কলকাতায় প্রায় হাঁটু সমান জল। এই ঠনঠনিয়া কালীবাড়িতে নেতাজি শুনলেন যে প্রায় কোমর সমান জল হয়ে রয়েছে। নেতাজি ওখান দিয়ে হাঁটতে শুরু করলেন কর্পোরেশন থেকে। হাঁটতে হাঁটতে গামবুট পরে আর রেনকোট পরে হাঁটতে হাঁটতে এলেন ঠনঠনিয়া কালীবাড়ি, কিভাবে জল কমানো যায়। আমি সেই গল্পটা শুনেছিলাম। শোনার পরে নেতাজি সেদিনকার স্বপ্ন যদি আমরা তাকে সেটা পূরণ করতে পারি, তাহলে সঠিকভাবে কর্পোরেশনের তরফ থেকে শ্রদ্ধা জানানো হবে। তাই উত্তর কলকাতায় ওখানেই একটা পাম্পিং স্টেশন করছি। নেতাজি যে বলেছিলেন যেখানে জল সরানোর ব্যাপার, সেইটা যাতে আগামী এক বছরের মধ্যে হয়, সেইটা নেতাজির প্রতি সত্যিকারের আমাদের শ্রদ্ধা জানানো হবে। তাই আমরা যারা আজকের মানুষ, আমাদের পরের প্রজন্মের বাচ্চাগুলো অনেকে এখানে আছে, তারা এরপরে জানবে না যে নেতাজি সুভাষচন্দ্র বোস কে ছিলেন। তাই পরেশদার যে উদ্যোগ, যেখানে সুভাষ ভবন তৈরি করা, এখানে বিবেকানন্দের কাহিনী লাগিয়ে স্বামী বিবেকানন্দের কাহিনী দেখা, এইটা আর কিছু নয়। আমার পরের প্রজন্মকে জানিয়ে যেতে হবে যে আমরা যারা আজকে নিজেরা ভাবছি অনেক কিছু নেতা, আমরা মানুষ, আমরা হৈ হৈ করছি, কিন্তু এদের ত্যাগের জন্যে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা পরের প্রজন্মকেও উপলব্ধি করাতে হবে। তাই পরেশদার এই উদ্যোগকে সাধুবাদ জানানোর জন্য আমরা প্রত্যেক বছর এখানে আসি।